তা আগের দিন আর নাই। এলা যদি দেখা যায়, একটা কথা সবাই আমরা জানি যে যখন রাতি থাকে তখন অন্ধকার, আর যখন বেলা ওঠে সেলা সব ঝকঝকা হয়ে যায়। সেই জন্যে আমার এই ভূখণ্ড দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের এই যে সূর্য যেদিন থাকিয়া এই জায়গা উদিত হয়েছিল, সেই দিন থাকিয়া আমরা দেখি কতদিনে হবে? তোমরা খালি গেটার গেটার করি মরেন, কোন দিনটা তোমার গেটার আসবে? হ্যাঁ, আর কোন দিন তোমার গেটার আসবে? শোনো, The Greater Cooch Behar People Association দিল্লির যন্তর মন্তরত কইছে, দিল্লির যন্তর মন্তরত যে আমরা হইলাম বিষ্ণুর বংশধর, আমরা যদি বাঁচি, আমরা যদি বাঁচি থাকি তবে এই দুনিয়া বাঁচিবে, আর আমরা যদি বাঁচিয়ে না থাকি তাহলে এই দুনিয়ার কিচ্ছু থাকবে না। কথাটা হলো, हम है तो दुनिया में सब कुछ है, और हम नहीं रहेंगे तो दुनिया में कुछ भी नहीं रहेगा। কায় কছিল? আমার এই ভূখণ্ডের পরম ধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা। কথাটা তোমরা মানো বা না মানো, আমরা এটাও জানি যে বর্তমান যে সময়টা, এই সময়টা হচ্ছে যুগ সন্ধিক্ষণ কাল। যুগ সন্ধিক্ষণ কালটা যুগে যুগে আইসে, যুগের শেষ সময়ত আইসে।
এই সময়কালের যে কালো গ্রাস, এই কালের যে গ্রাস, এই কালের গ্রাস থাকিয়া নিস্তার পাওয়ার কোনো অবসর, কোনো বিকল্প নাই। যেটা যুগে যুগে ঘটছিল, সেটা সত্য যুগ থাকি যখন ত্রেতা যুগ হচ্ছিল তখন একবার ঘটছিল, যখন ত্রেতা যুগ থাকিয়া দ্বাপর যুগ হচ্ছিল তখনও একবার ঘটছিল, আর এটা কলিযুগ। এই কলিযুগ থাকিয়া সত্যযুগ আরো আসিবে। এই সেই সময় খোনাতে শুরু হচ্ছে এই সন্ধিক্ষণ কাল। আমরা লক্ষ্য করবার লাগছে 1998 সাল থাকিয়া 2025, 27টা বছর ধরিয়া আমরা ইন্ডিয়া গভর্নমেন্ট বিভিন্নভাবে বিভিন্ন তরে গণতান্ত্রিক যে সিস্টেম আছে সেই বিধি ব্যবস্থাপনার মধ্য দিয়া আমরা গভর্নমেন্ট আমার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে যা যা করা দরকার, যেটা যেটা করা দরকার, সমস্ত কিছু আমরা কিন্তু করছি। দেওয়াটা ভারত সরকারের ব্যাপার, কারণ উমরা সরকার, সরকারটা আমরা নমাই, যেহেতু সরকার উমরা, উমের দেওয়া খাবে, আমরা আমারটা কিন্তু করছি। কিন্তু আমরা যেটা দেখবার লাগছি, আমরা যেটা বুঝিবার লাগছি যে গ্রেটার কুচবিহার রাজ্য দেওয়ার উমার মনোভাব নাই, চিন্তা ভাবনা নাই।
তাহলে তাই বলে কি গ্রেটার রাজ্য হবে না? তাই বলে কি গ্রেটার রাজ্য হবে না? কোচবিহার রাজ্য হবে না? কারণ এইটাই সত্য যে কোচবিহার রাজ্য যদি না হয়, এই কোচবিহার রাজ্য সূর্য, নতুন সূর্যের উদয় যদি না হয়, তাহলে এই পৃথিবীর হাওয়া বিষাক্ত হয়ে যাবে, এই পৃথিবীর জল শুকিয়ে যাবে, এই পৃথিবীর না প্রাণী থাকবে না উদ্ভিদ থাকবে। এইটাই ধ্রুব সত্য। কারণ এটা হচ্ছে সৃষ্টির স্বর্গধাম। তোমরা ভালো করে জানেন যে আজকের দিনের দুনিয়ার যা পরিস্থিতি, দুনিয়ার যা পরিস্থিতি, এই পরিস্থিতি থাকিয়া রক্ষা করবে কায়? রক্ষা করবে কায়? রক্ষা করবে কায়? এই পৃথিবীটার ভিতরে যত দেশ আছে, সমস্ত দেশের রাষ্ট্রপ্রধান ওমরা যুদ্ধ করার জন্য ব্যতিব্যস্ত। খালি তৃতীয় বিশ্বযুদ্ধটা একবার লাগিবার পাইলে হয়। কি হয় না নয়? আর তৃতীয় বিশ্বযুদ্ধের সর্বশক্তিমান অস্ত্র, উটার নামটা কি? হ্যাঁ, পারমাণবিক বোম। তা যদি লক্ষ্য করা যায়, আজকে এই পৃথিবী গ্রহটা, এই গ্রহটার ভিতরে যতগুলা দেশ যতটা পরিমাণ এই জিনিসটা যত্ন করে রাখিছে, তার অর্ধেক যদি ফাটে, তাহলে কি হবে? তাহলে এই পৃথিবীটাও বিনাশ হয়ে যাবে। তা কাও, এই দেশের সবাই তৈরি করে বসে আছে, সিস্টেম তৈরি করে নাই যে এমন একটা জিনিস সৃষ্টি করব যার মধ্য দিয়া আমরা একটা এই সৃষ্টিটা সুন্দর করিয়া বাঁচা যায়, রক্ষা করা যাবে। আছে এমন বানাইছে? বানাইছে? বানায়। এই ভূখণ্ডের পরম ধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা। আর মহারাজা ইয়াই রক্ষা করিবে। আর পৃথিবীর বিনাশকারী যন্ত্র দেশত মজুদ আছে, সময়টা আসিলে বুঝিবার পাবেন যে আমার এই ভগবান মহারাজ অনন্ত রায় দেববর্মা যে ঘট আমার কাছে তুলে দিচ্ছে, এই ঘটের মহিমা কি সেই দিন বুঝিবার পাবেন। আর মানবে যেটা বানাইছে বিনাশকারী যন্ত্র, তার গুরুত্ব কি সেই দিন বুঝিবার পাবেন। সেই জন্যে আমরা যদি লক্ষ্য করি যে আমারগুলার অধিকার সরকার কেনে দিবার না চায়, আর আমার এটিখনা অন্য দেশের মানসিক আনিয়া এটি ভিড় লাগেবার, মেলা লাগেবার কারণটা কি? কারণ একটাই, আমাক বিনাশ করার একটাই কারণ, যেহেতু আমরা এই ভূখণ্ডের মালিক, সেহেতু মালিকক মারলে লারে লাপ্পা, হয় না নয়? কি মালিকক মারলে আর কোনো জবাব আছে নাকি? হ্যাঁ, আর তো কোনো জবাব নাই ভাই। সেই জন্যে এমন একটা সিস্টেম বানান যে সিস্টেমের মধ্য দিয়ে যেন এই বৃহত্তর কোচবিহার রাজ্যের প্রতিটা মানুষ যাতে তিলে তিলে ইমরা যাতে মাটির সাথে মিশে যায়।
ইমরা যাতে ইমার অস্তিত্ব ভুলি যায়, ইমরা যাতে ইমার মৌলিক অধিকার ভুলি যায়, আর ইমরা যাতে কোমর খাড়া করিবার না পায়, মেরুদণ্ড সোজা করিবার না পায়, তার জন্য যা ব্যবস্থা করার, যে সিস্টেম বানার, সেই সিস্টেমে তোমরা বানান। এমন করিয়া আজকের দিনত সেন্ট্রাল সরকারে কও আর রাজ্য সরকারে কও, এমরা এমন সিস্টেম বানিয়া আমার এই বৃহত্তর কোচবিহারের মানুষ তিলে তিলে বিনাশ করে দেওয়ার চক্রান্ত এমরা কার্যকলাপে এমরা ব্যস্ত। আমার রাজবংশী মানুষ, আমার ক্ষত্রিয় সমাজের মানুষ, এই ভূখণ্ডের মৌলিক অধিকার সম্পন্ন মানুষের আমার পেটত ভাত চায় না। আমরা হলাম এই ভূখণ্ডের মালিক, আর বর্তমান আমার এই ভূখণ্ডের এমন অবস্থা। আরে সেই মহারাজা পর্যন্ত ইমরা টিকিবার দেয় নাই, আরো তো আমরা কি? হ্যাঁ, মহারাজা রাজবাড়ি থাকিবার পায় নাই, ওই রাজবাড়ির জলের লাইন কাটি দেওয়া হচ্ছিল, পাওয়ার হাউসের বিদ্যুতের লাইন কাটি দেওয়া হচ্ছিল। শেষমেশ মহারাজা জঙ্গলে জঙ্গলে পালাইয়া জীবন যাপন করছে। তোমরা কি মনে করছেন? খুব সোজা। এই তারপরে এই আমার বৃহত্তর কুচবিহারবাসী তোমরা তো জানে, আমার মাসি তো জানে না যে আমার মহারাজা এই সবার নামে উইল করে দিচ্ছে এই সমস্ত ভূখণ্ড। তখন থাকিয়া তোমরা এই কুচবিহারবাসীর পাশত লাগিয়া আমার গুলার সমস্ত সয় সম্পত্তি সমস্ত কিছু কাড়ি নিল। আমরা হইলাম এই ভূখণ্ডের বর্তমানে পরবাসী। আমরা এই ভূখণ্ডের বর্তমানে পরবাসী।
কি করবেন? কি করবেন? আমরা গণতন্ত্রের মানুষ, গণতন্ত্রের মানুষ। গণতন্ত্র মানে ইউনিটি, একটি হওয়া খায়। আমরা ইউনিটি বুঝি না। আমরা বুঝলাম যে এই ভূখণ্ডের সমস্ত মানুষই গ্রেটার কোচবিহার, সবাই গ্রেটার। গ্রেটার ছাড়া এদিকে কারো নাই, গ্রেটার ছাড়া এদিকে না কারো পরিচয় নাই। সবাই আসিবার লাগছে, এই গ্রেটার পরিচয় দেওয়া লাগবে, তবে এই ভূখণ্ড স্থান পাবে, তাছাড়া এই জায়গা গেলাও পাবে না। গ্রেটারের পরিচয় দিতেই হবে। দেখো, এমন একটা সময় গেছিল, আরে হাটে বাজারে আমার মানুষ নিজের ভাষাটা পর্যন্ত ব্যবহার করিবার পায় নাই। টিটকারি তাচ্ছিল্য করছিল, কয় দেখ কোন টাকার মগসলি ভূত একটা আসছে। কি কইছিল নাই কয় দাদা? কয় মগসলিয়া ভূতকে আসছে, দেখো কুচবিহারত পোশাক কিনি বেড়াচ্ছে, কুচবিহার শহরত কেনাকাটা করে বেড়াচ্ছে। কিন্তু ভাই আজকের দিনত যদি দেখা যায়, ওই মগসলিয়া ভূতের যে ভাষাটা আছে, সেই ভাষাটারে বর্তমানে প্র্যাকটিস চলছে। প্র্যাকটিস কে প্র্যাকটিস চলছে। এই ভাষাটা বর্তমানে ইউনিভার্সিটি সার্টিফিকেট নেওয়ার জন্য পাগলা, এই ভাষাটা পাঠ্যপুস্তকে পড়া হয়।
এই ভাষাটাকে গুরুত্ব দিয়া সরকার অনেক কিছু করার চিন্তা ভাবনা নিয়ে আছে। এইটাকে কয় খেলার নাম বাবাজি। কি কয়? খেলার নাম বাবাজি। এইটাকে কয় খেলার নাম বাবাজি। এলা কয় নাকি? হাটে বাজারে এলা কয়? মগসলিয়া ভূত কয়? হ্যাঁ, এলা কয় দাদা কুত্তি গেছেন, ভালে আছেন তো? কয় হ্যাঁ। আর তোমার গিটারের খবরটা জানি কি? এইটাকে কয় পরিবর্তন। এই পরিবর্তনটা কার মধ্য দিয়ে আসেল? এই সম্মানটা এই ভূখণ্ড কায় আনলে? The Greater Cooch Behar People Association যদি এই ভূখণ্ডের জন্ম না নিলে হয়, মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা যদি এই গ্রেটার কুচবিহার প্রতিষ্ঠিত না করলে হয়, তাহলে কারো দম ছিল রাজবংশী মানুষের মান সম্মান ফিরিয়ে দেয়, ফিরি পায়? আজকে শুধু এই আমার নিজের এলাকার নয়, আজকে গোটা ভারতবর্ষের মানুষ আমার এই অধিকার ঘুরিয়ে দেওয়ার জন্য সরকারের, ভারত সরকারের কাছে ওমরা অনুরোধ বিনিময় লাগাইছে যে বৃহত্তর কুচবিহার মানুষ তার ন্যায্য মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক। আর ভারতবর্ষের যে অসত্য ইতিহাস, সেইটাকে তিরস্কার করিয়া সত্য ইতিহাসটা সামনে আনা হোক। সেই জন্যে সময় আসবেন লাগছে, সময়ের অপেক্ষা করো, হতাশা হওয়ার কিছু নাই। কিছু কিছু মানুষ কয়, কয় ভাই সূর্যটা তো ডুবে গেছে, এই সূর্যটার উদয় হবে না।
মহারাজ দেবী লেকচারার।
আচ্ছা হেমন্ত দা, তোমার যদি কাউ কওয়া যায় যে দাদা আজকে তো সূর্য উদয় শেষ, অস্ত চলে গেছে, এই সূর্যটা আর উদয় হবে না, এটা বিশ্বাস করবেন?
এটা বিশ্বাস করা যায়? কারণ সূর্যটা যদি অস্ত যায়, তো সূর্যের উদয় অবশ্যই হবে। তো তেমনি কোচবিহার রাজ্যের ইতিহাস এটা অস্ত গেছে, কিন্তু ইয়ার উদয় হবে। সেই জন্যে হতাশাগ্রস্ত হবেন না। এই যে প্রখর তাপ চলছে, এত বড় একটা নক্ষত্র, এটা হচ্ছে নক্ষত্র, সূর্য একটা নক্ষত্র। এই সূর্যটা পর্যন্ত অন্ধকার চলে এসে আসে না? গ্রহণ হয় না, না হয়? সূর্যের গ্রহণ হয় না, না হয়? সূর্যের গ্রহণ হয়। সূর্য তো অন্ধকার নামিয়ে এসে, কিন্তু মনে রাখবেন, যে গ্রহণটা হয় সেটা একটা টাইমিং আছে, যে এতটা সময় গ্রহণটা ধরে আর এতটা সময় গ্রহণটা ছাড়ে। তা যে সময় গ্রহণটা গ্রাস করে, সেই সময় সূর্যের এত তাপ থাকার পরেও, এত আলো থাকার পরেও সূর্যটা কিন্তু অন্ধকার হয়ে যায়। তাই পৃথিবীর আলো দিবার পারে না, ক্ষমতা থাকে না। তেমনি সূর্যের যে গ্রহণটা, সেইটা বর্তমানে, এই বর্তমানে কুচবিহারত চলছে, কুচবিহারবাসীর প্রতি চলছে। কিন্তু মনে রাখবেন, এই গ্রহণটা চলতেই থাকিবে না। একটা সময় আসিবে যেদিন এই সূর্যের মতো দীপ্তমান এই সত্য, এই কুচবিহার রাজ্য আবার সূর্য উদয় হবে। সেই জন্য মহারাজ কইছে, আমরাগুলা একটা সময়ের মাত্র, একটা সময়ের অপেক্ষা মাত্র আমরা আছি। সেইটা আপনারা দীর্ঘায়িত না করুন, আরো এক জায়গায় প্রোগ্রাম আছে। সেই জন্যে সবার শেষত তোমাকগুলার চরণত আরেকবার ভক্তি শ্রদ্ধা ভালোবাসা জানিয়া মহারাজার চরণত আরেকবার।